নমস্কার, dolar ghar grihosthaliতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে পাঁচটা। আমি সবার আগে ঘুম থেকে উঠে পড়ে বাসি কাজ সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। প্রথমে ঠাকুরের সিংহাসনটা একটু ভালো করে মুছে নিচ্ছি, তারপর ঠাকুর ঘরটা মুছে নেব। সব জিনিসগুলো সরিয়ে সরিয়ে ঠাকুর ঘরটা মুছে নেব। ঘুম থেকে উঠে ঠাকুরের কাজটা সেরে নিলে তারপর অন্যান্য কাজে লেগে পড়া যায়, তখন আর কোনো অসুবিধা হয় না। কাজটা সেরে ঠাকুর ঘরটা মুছে তারপর ঠাকুরের বাসন মেজে নেব। ঠাকুর বাসন মেজে ঠাকুরকে তারপরে ভোগ লাগাবো, কারণ আমরা সকালবেলাও ঠাকুরকে একবার ভোগ দিই, দুপুরে দিই, সন্ধ্যায় আবার দিই। তো এই ঠাকুরের সমস্ত কাজগুলো সেরে নেব। বাসন মেজে নিয়েছি, এবার সেগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। দেখুন, এই যে আমার পাশে রয়েছে নয়নতারা গাছ, কি সুন্দর ফুল ফুটেছে গাছটায়। ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, মাঝখানে একটু সাদা একটা টিপ মতন আছে বলে ফুলটা দেখতে আরও বেশি ভালো লাগে। আমার ভীষণ প্রিয় এই গাছটা। এখান থেকে ফুল তুলেও মাঝে মাঝে আমি ঠাকুরকে দিয়ে থাকি। তো বাসনগুলো মেজে নিয়ে এবার চা করবো ওদের জন্য। ওরা ঘুম থেকে উঠে গেলে পরে দাঁত মেজে বসে পড়ে চা খাবে, চা খেয়ে তারপরে ছেলে পড়তে বসে। তো তাড়াতাড়ি করে আমি সব কাজগুলো সেরে নিচ্ছি। ঠাকুরের ঘরের কাজগুলো আগে সেরে নিয়ে তারপরে অন্য কাজে লাগবো। চা করে দেওয়ার পর এবারে কিন্তু আমি রান্না শুরু করে দিয়েছি। সবজিগুলো আগে কেটে নিই, কেটে ধুয়ে গুছিয়ে নিয়ে তারপরে রান্না শুরু করি, তাহলে না সুবিধা হয় বেশ। প্রথমে আমি পটলটা ভেজে তুলে নিলাম। এবার জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেব। পটলগুলো যেহেতু লম্বা লম্বা রেখেছি তাই জন্য আলুগুলো লম্বা করে কাটলাম। আজকে একটু অন্যরকমভাবে করব তরকারিটা। রোজ ওই একঘেয়ে আলু পটলের তরকারি আর ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম করে একটু করি, খেতে ভালো লাগবে। এখানে আমি পোস্ত আর কাজু বাদাম বেটে নিচ্ছি। আমি শিলনোড়াটা ওপরে তুলে নিই, নিচে বসে বাটতে আমার একটু অসুবিধা হয় বলে ওপরে স্ল্যাপে তুলে নিয়ে বাটি। আলুটা ভেজে নিলাম, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার নুন দিলাম একটু। নুনটা অল্প পরিমাণেই দিলাম, কারণ যখন পটলটা আবার দেবো, মশলাগুলো দেবো, তখন আবার নুন দেবো। পটল এই আলুগুলো ভেজে নেওয়ার পর ওই যে কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম, এবার ওইটা দিয়ে দেবো। ওটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না কাজু বাদামের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পোস্তর কাঁচা থাকলেও অসুবিধা হয় না, কিন্তু কাজু বাদামের কাঁচা গন্ধটা একটু কেমন লাগে। তো ওটা ভালো করে কষিয়ে নেব একটু। আর যে বাটিটার মধ্যে গুলে রেখেছিলাম, মানে বেটে রেখেছিলাম, সেই বাটিটার গায়ে কিন্তু একটু কাজু পোস্ত লেগে আছে। তাই যখন তরকারিতে জল দেব তখন ওই বাটিটা ধুয়ে জল দেব।
আর এই রান্নাটায় আমি হলুদ দেব না, এই রান্নাটা একটু সাদাই রাখবো। আর এরপর দিয়ে দিলাম ফেটানো টক দই। টক দইটা একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। আর এই যখন টক দইটা দিলাম তখন কিন্তু আমি গ্যাসটা কম করে দিই, না হলে দইটা না একটু দানা দানা পেকে যায়। তাই জন্য আমি যখন টক দই দিই একটু গ্যাসটা কমিয়ে দিই আর নাড়তে থাকি, তাহলে কি হয় দইটা দানা দানা হয় না। এবার আমি পটলটা দিয়ে দিলাম। পটলটা দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করব, কারণ পটলটা তো আগে ভেজে তুলে রেখেছিলাম, এই এখনই পটলটা অ্যাড করলাম, তাই জন্য পটলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। তারপর আবার একটু নুন দেব আর একটু মিষ্টি দেব, মানে চিনি দেব। টক দই দিয়েছি তাই জন্য একটু চিনি দেব। চিনিটা আপনারা আপনাদের আন্দাজ মতন দিতে পারেন। তারপর এবার আমি যেহেতু আজকে শিলনোড়াটা নামিয়েছি তাই জন্য লঙ্কাটা শিলনোড়াতেই বাটলাম, আর চিড়ে দিলাম না, তাও ভালো করে বাটিনি, একটু আধ ভাঙা করে বেটেছি। এবার ওই যে বাটিতে রেখেছিলাম, বাটি ধোয়া জলটা রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। কিন্তু এইটুকুনি জলে তো হবে না, আমাদের আবার বাবা ছেলের একটু বেশিরভাগ মানে ছেলেরই একটু ঝোলের দরকার হয়, ওর জন্য তাই একটু বেশি করে জল দিলাম। এবারে কি করব, ওই ঢাকা দিয়ে ফুটতে দেব, ততক্ষণে আলু আর পটলটা নরম হয়ে যাবে। ততক্ষণ আমি অন্যান্য কাজগুলো সেরে নিই, যা জামা কাপড় ভেজানোর থাকলে সেই জামা কাপড়গুলো ভিজিয়ে নিই কাচার জন্য। তারপর এদিকে আমি মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে পাবদা মাছ করব সর্ষে দিয়ে। সর্ষে দিয়ে পাবদা মাছটা বেশ ভালোই লাগে খেতে। এদিকে মাছ ভাজা বসিয়েও দিয়েছি, আলু পটলের তরকারিটাই নামিয়ে নিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা হয়ে গেলে পরে উচ্ছেটা ভেজে নেব। উচ্ছের জন্য আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে উচ্ছেটা দিয়ে দিয়েছি। কাঁচা পাকা উচ্ছে আছে, উচ্ছেটা ভাজতে গিয়ে দেখলাম কি যেহেতু একটু পাকা পাকা আছে উচ্ছেগুলো কেমন যেন একটু গলে গেল। এদিকে রান্না প্রায় শেষ হয়ে গেছে, প্রায় না শেষই শেষই হয়ে গেছে। বড়ি দিয়ে করেছি আজকে পাবদা মাছ, আলু পটলের তরকারি আর ওদিকে উচ্ছে ভাজা। আজকে তিন রকম পদ করেছি। স্নান সেরে এবার ঠাকুর ঘরে চলে এসেছি, কিন্তু ঠাকুর ঘরে এসে দেখলাম যে লোডশেডিং, কারেন্ট নেই, তাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়েই ভিডিওটা করছি। আজ যেহেতু সোমবার, মহাদেবের বার আজকে, তাই বাবার পুজোটা আগে করে নিই। ঘি মধু মাখিয়ে বাবাকে স্নান করিয়ে নেব। ঘি মধুটা মাখিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে, আজকে আর দুধটা আনা হয়নি, অন্যান্য সোমবার না হলে বাবাকে দুধ দিয়েই স্নান করাই, কিন্তু আজকে আনা হয়নি, ভুলে গেছিলাম। আর যখন মনে পড়েছে তখন কর্তামশাই চলে গেছে কাজে, আর ওই জন্য আনা হয়নি। প্রথমে শিবলিঙ্গে কিন্তু সরাসরি জল অর্পণ করতে নেই, প্রথমে বাম দিকে, তারপরে ঘুরিয়ে এনে ডান দিকে, তারপর বাবার মাথায় জল দিতে হয়।
স্নান করানোর পর আমার গাছে আজকে অনেক আকন্দ ফুল ফুটেছিল, মানে বেশি বড় মালা হয়নি, কিন্তু ছোট হলেও মালা একটা গাঁথতে পেরেছি। নিজেরই খুব ভালো লাগছিলো যে সোমবার বাবাকে একটা গাছের ফুলের দিয়ে একটা মালা তৈরি করে দিতে পারলাম। মালা তৈরি করে নিয়েছিলাম। তারপর দেখো এখানে বাবাকে তিলক কেটে দিচ্ছি, আর চন্দন সহযোগে ফুল বেলপাতা আর মালাতেও একটু চন্দন লাগিয়ে নিয়েছিলাম, সেগুলো বাবাকে অর্পণ করব। মহাদেবের পূজার পর আর আমার যে আরাধ্য দেবতারা আছেন তাদেরও পূজা সেরে নিলাম। সে পূজা সারার পরে চলে গেলাম রান্নাঘরে, কারণ এবার তো খাওয়া দাওয়ার পালা, ছেলেকে আগে খেতে দিতে হবে। ছেলে যেহেতু এখন স্কুল খোলেনি তাই জন্য ঘরেই আছে, ও ওর জন্য ওকে আগে খেতে দিয়ে দিলাম, তারপর আমাদের পালা। এভাবেই কাটলো আজকে দিনটা। সন্ধ্যাবেলায় ছেলে যথারীতি চলে গেল টিউশনে। টিউশন থেকে ফিরে এসে আবার পড়তে বসলো। তারপরে দেখলাম আজকে কিছু ক্রাফটের কাজ নিয়ে বসেছে। দেখুন রং করছে, ও রং করছিল এগুলো, আর আমি আমার মতন কাজ করছিলাম। তারপর রাত্রিবেলা হঠাৎ দেখি বলছে, মা তুমি চোখ বন্ধ করো, তোমাকে একটা জিনিস দেব। দেখি এত সুন্দর, মানে চোখ খুলে দেখি যে এত সুন্দর একটা জিনিস বানিয়েছে, আমি ভাবতেই পারিনি যে ওই ফেলে দেওয়া জিনিস দিয়েও এত সুন্দর একটা ক্রাফটের কাজ করবে। ঘরে যে ডিমের কেট থাকে সেইটাকেই নিয়ে এসে এত সুন্দর পুতুল বানিয়েছে। বলছে, মা তুমি এটা ঘরে কোথাও টানিয়ে রাখো, সাজিয়ে রাখো। আমি বললাম, হ্যাঁ নিশ্চয়ই সাজিয়ে রাখবো, তুমি এত সুন্দর একটা জিনিস বানিয়েছো আর আমি সাজিয়ে রাখবো না? ঘরে কোথাও একটা টানিয়ে রাখতে হবে যেখানে এটা বেশ হাওয়ায় দুলবে, দেখতে ভালো লাগবে, আর এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে সবার চোখ পড়ে, তাহলে আমার সঙ্গে সঙ্গে সবাইও দেখবে। এত সুন্দর একটা জিনিস সবাইকে না দেখালে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লেগেছে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।